আপনি কে আছেন এই লিস্টে? আমি কিন্তু নাই। হ্যাঁ, আমার কাছে কেউ প্রশ্ন করতে আসে না এবং আমি কিন্তু এরকম কোনো কথা বলি নাই। আমার পক্ষে এরকম কোনো কথা বলা সম্ভবও না। আপনি কি বলেছেন? আপনি কি উত্তর দিয়েছেন? আপনার কাছে কি প্রশ্ন করতে কেউ এসেছিল? তাহলে কিভাবে সম্ভব? যাই হোক, আমেরিকার কোন একটা কে জানো কি জানো একটা রিপোর্ট বাইর করছে যে এই দখলদার রাজাকার ইউনুস বাহিনীর কাজের প্রতি নাকি বাংলাদেশের ৭০ থেকে ৮০ ভাগ মানুষ সন্তুষ্ট। <laughs> কিন্তু এখানে আপনিও নাই, আমিও নাই। কিন্তু এই ৭০-৮০ ভাগ মানুষটা কিডা? কিডা? কারণ ৭০-৮০ ভাগ মানুষ তো ওই যে আওয়ামী লীগ পন্থীরা বাদে বাকি সব রাজনৈতিক দলরে যদি ঝাঁটা মাইরা ঝাড়ু দিয়াও একত্রিত করা হয়, তাও তো ৭০ থেকে ৮০% মানুষ হয় না বাংলাদেশে। তাহলে কিভাবে ৭০ থেকে ৮০% মানুষ সন্তুষ্ট হইল বলতে পারেন? এর মানে কি আওয়ামী লীগ পন্থীরাও সন্তুষ্ট ইউনূসের কাজের প্রতি? তাই বলতে চায়? হ্যাঁ, রিপোর্টে তো প্রথমেই গরমিল। ভাই, আওয়ামী লীগদের যদি বাদ দাও তাহলে তোমরা কত পার্সেন্ট মানুষ থাকো বাংলাদেশে? হ্যাঁ, তো সেই কয়টা পার্সেন্টই কইতা তোমরা একসাথে সব দলে, তাও তো সেই দলের মধ্যেও অনেক মানুষ আছে যারা অন্তর্বর্তী সরকার পছন্দ করে না, তাদেরকেও বাদ দিলাম যে আচ্ছা ঠিক আছে, না তারা পছন্দ করে, তারা যেহেতু প্রতিবাদ করে না সো তারা পছন্দ করে। হ্যাঁ, তো কয়টা এই যে এতগুলা রাজনৈতিক দলের সমর্থনকারী কয়জন আছে একটু হিসাব কইরা বলবেন? এই কিছু কিছু রাজনৈতিক দল এরকম আছে তাদের সমর্থনকারী হ্যাঁ নিজেই, কিছু কিছু রাজনৈতিক দল এমন আছে তাদের সমর্থনকারী তার বউ আছে সাথে আর হয়তো বা বাপ আছে, বা কিছু কিছু সমর্থনকারী তার বউ বাচ্চা বাপ মা কেউই তারে সমর্থন করে না। ভাই আপনারা কত পার্সেন্ট? এই ৭০ থেকে ৮০% যে এই রিপোর্ট নির্ধারণ করলো কাদের নিয়ে করলো? আপনারা বলতে চান যে আমরা আওয়ামী লীগ পন্থী, আওয়ামী লীগ সমর্থনকারীরা অন্তর্বর্তী সরকারের কার্যকলাপে খুব খুশি, সন্তুষ্ট? ভাবা যায়? কোন গাঞ্জা, মানে কত নাম্বার এক্সপায়ার্ড, মানে কত দিনের এক্সপায়ার্ড গাঞ্জা এই রিপোর্ট যারা করছে তারা খাইছে, একটু বলবেন? যুক্তি খণ্ডান আমার সাথে। আওয়ামী লীগপন্থী তো একজনও আমার মনে হয় না, তার যদি সদ্য ভূমিষ্ঠ হওয়া কোনো সন্তান থাকে সেও এই অন্তর্বর্তী সরকারকে পছন্দ করে না। তাহলে এই ৭০ থেকে ৮০% তার কেমনে সন্তুষ্টির পরিমাণ দাঁড়ায় একটু বলবেন কি? এই ইউনূস, তুই কত টাকা দিছস রে? তুই তো তোর পকেট থেকে দিবি না জানি, জনগণের টাকায় দিছিস, অন্য খাতে দেখায়া তুই এগুলা রিপোর্ট বানানোর খাতে তুই খরচ করতেছিস টাকা। কত টাকা দিছিস তুই? জনগণের রক্তের পয়সা, ঘামের পয়সা তুই কত খরচ করবি? আর কত খরচ করার পরে তোর দিলে শান্তি হবে যে হ্যাঁ বাংলাদেশের সব তুই খরচ করে সারছিস? কত আর কত খরচ করবি তুই?
আর কথা, এগুলা কি তথ্য বেরোবে না? হ্যাঁ, সময় কি তোর একা যাচ্ছে তাই মনে হয়? তুই এই সময় নির্বাচনের আগ মুহূর্তে তুই 70-80% বাইর কেন করতেছিস? নির্বাচন দিবি না, তুই প্রধানমন্ত্রী হয়ে বসে যাবি, সংবিধান এভাবে লিখা নিবি, তোর হাতে তো ভাই সবকিছু সম্ভব। হ্যাঁ, তুই কি সংবিধান এখন লিখবি যে ইউনূস চাইলে নিজেই প্রধানমন্ত্রী হয়ে বৈশা যাইতে পারে, এবং তুই বৈশা পড়লি, তুই সংসদ বানাই ফেললি, তুই এমপি সব নিজে নিজে সিলেক্ট করে ফেললি, যেহেতু 80টা গাড়ি অর্ডার দিয়ে ফেলছস, 60টা গাড়ি, সো 60 জনরে তুই বসাই দিলি, ব্যাস তোরা বাপ পুতে বায়ে মিল্লা সংসদ চালাবি, এরকম কিছু। নির্বাচনের যাই নির্বাচন হবে না, তারপরও তোদের কথা মতন নির্বাচনের আগ মুহূর্তে তোর 70-80%-এর প্রশংসা কেন তুই কিনে আনলি, এটা একটু বলবি জনগণ রে? হুম, সারা বিশ্ব কি চোখ বন্ধ? তোরে একই রিপোর্টের প্রতি চোখ কানা হয়ে এমনি তাকায় থাকে তাই মনে হয়? এই গাঞ্জাখোর, তোরা গাঞ্জা খাস, তোরা মদখোর, তোরা সমকামী, এখন কি রিপোর্টারদের গাঞ্জাখোরই ইয়া করতেছিস, সাপ্লাই দিতেছিস গাঞ্জা? হ্যাঁ, দেশে আইন নাই, দেশে অর্থনীতি নাই, দেশে শিক্ষা নাই, দেশে নিরাপত্তা নাই, কিচ্ছু নাই দেশে। 70-80% মানুষ সন্তুষ্ট, কি করছিস তুই? সবাইরে বাড়ি বাড়ি গিয়ে ভৈরা দিয়ে আসছস কি? কেন তারা কি কিসের জন্য সন্তুষ্ট? মানে তোর কাজের প্রতি তুই কি কাজ করছিস? তুই এই 17 মাসে কি কাজ করছিস এটা আমাদেরকে ক। একটা জাদুঘর বানানো ছাড়া তুই তাও আবার ইয়াদেরকে কি বলে, যাদের নিয়ে জাদুঘর বানাসিস সেদের অনেকে আবার ফেরত আইসা পড়ছে, জীবিত হয়ে গেছে শহীদ থেকে, তারা কবর থেকে জীবিত ফেরত চলে আসছে। ওখানে আল্লাহ যে বেন্দা দেওয়া শুরু করছে, ওখান থেকে বলছে না রে ভাই আমি কবরে থাকবো না, আমি থাক ফেরত জায়গা, শহীদ হওয়ার দরকার নাই, তারা ফেরত চলে আসছে। এই একটা জাদুঘর ছাড়া তুই এই 17 মাসে বাংলাদেশের জনগণের জন্য কি করছিস যে তোর এরকম রিপোর্ট বাইরে হচ্ছে যে জনগণ তোর কাজের প্রতি সন্তুষ্ট? কি কাজ করছিস তুই? 17 মাসে 14টা বিদেশ ভ্রমণ করছিস নিজের ব্যক্তিগত স্বার্থে, জনগণের পয়সা খরচ করে পিকনিক করতে গেছিস তুই, হ্যাঁ, শিক্ষা সফর, হ্যাঁ, এই বিশাল বহর নিয়ে ভিআইপি টিকেটে, তাও বাংলাদেশি বিমানে না, বিদেশি বিমানে চইরা, তারপর হচ্ছে দামি হোটেলে থাকে, ভিআইপি রুম নিয়া কোটি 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 টাকা তুই খরচ করে আসছস। তার তো তুই কি কাজ করছিস বাংলাদেশের জন্য? কোন দেশ থেকে কোন কাজটা তুই বয়ে নিয়ে আসছিলি বাংলাদেশের জন্য? কি মানে তোর প্রতি যে সন্তুষ্ট মানুষ কিসের জন্য? তুই একটা বুইরা বেটা, 84 বছরের একটা বুইরা বেটা, সুদখোর, ঘুষখোর, তুই দুর্নীতিবাজ, তুই হচ্ছিস রাজাকার, দখলদার, তুই মুক্তিযুদ্ধে বিশ্বাস করিস না, তুই আমাদের দেশের ইতিহাসে বিশ্বাস করিস না, এগুলোর জন্য 70 থেকে 80% মানুষ তোর উপর সন্তুষ্ট, খুব খুশি তোর উপর। মানে কাজটা কি করছিস রে ভাই, কিসের জন্য সন্তুষ্ট এটা তো কবি লেখা হয়েছে তোর কাজের জন্য নাকি সন্তুষ্ট। কি কাজ করছিস তুই 17 মাসে? কি কাজ করছিস তুই? এই জনগণ আপনাদের জানা থাকলে একটু লিখেন তো, হ্যাঁ কি কাজ করছে যে কাজের জন্য আপনারা নাকি 70 থেকে 80% সন্তুষ্ট? সেই 80%-এর মধ্যে আমি কিন্তু পড়ি না, হ্যাঁ আমি বাকি 20%-এর মধ্যে পড়ি। আপনারা কেউ পড়া থাকলে সেটাও জানাবেন যে আপনারা পড়েন, আপনাদেরকে প্রশ্ন করা হয়েছে, আপনারা এর উত্তর দিচ্ছেন যে জি আমি সন্তুষ্ট, আপনারা একটু লিখা যাবেন, ঠিক আছে?